করা, প্রশ্ন করি বলেই হচ্ছে যে এটা আমার রুটি রুজির সাথে একটা সম্পর্কিত। এটার সাথে আপনারা যারা রাজনীতিবিদ বা সমাজ সংস্কারক তাদের সাথে এটার আলাদা করে কোনো নেই। তরুণদের নেতৃত্বের কথা আপনি বলছিলেন যে তরুণদের নেতৃত্ব অনেকদের পছন্দ হচ্ছে না, আমি এই কথাটা খুব ডিফার করি। আমার কাছে মনে হয় যে বাংলাদেশের সব কয়টা জায়গায় যদি 25 বছর বয়সে প্রেসিডেন্ট, 27 বছর বয়সে প্রধানমন্ত্রী, 29 বা 30-এর আগে যদি তারা রিটায়ার্ড হয়ে যায়, আমার কোনো আপত্তি নাই। আমার কথা হচ্ছে তারা নির্বাচনের মাধ্যমে, এই তরুণরা যারা এখন ক্ষমতায় আছেন তারা নিজেদের ট্রাই করবেন কিনা যে তারা নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় আসতে পারেন কিনা।
Okay, should I respond?
জি জি জি, আপনার জন্যই।
ওকে, মানে কেউ তো আমরা নির্বাচনের বিরোধিতা করি নাই, আমরা রাজনৈতিক দল করছি কারণ আমরা নির্বাচনে মানে ফাইট করবো, তাই তো?
হুম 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 হুম
নির্বাচন মানে যেভাবে আমি আপনাকে বলেছি, আপনি it is nothing personal, আশা করি আপনি বুঝবেন যে আপনাকে আমি বলছি যে আপনি কেন এটা বিরোধিতা করছেন, ব্যাপারটা এরকম না। কথা প্রসঙ্গে আমি বলেছি, আমি ওভারঅল দেখতে পাচ্ছি বিশেষত পলিটিক্যাল সার্কেলগুলোতে, রাজনৈতিক দলগুলোতে তারা হচ্ছে যে তরুণরা যে এখন একটা রাজনীতি করতে চাচ্ছে, তরুণরা যে দেশের বিষয়ে মতামত দিচ্ছে, এটা তারা পছন্দ করছে না। এবং আমরা তো কেউ বলি নাই যে আমরা ইলেকশন কমপ্লিট করবো না। এখনো কিন্তু বিভিন্ন জরিপে তরুণদেরকেই দেখা যাচ্ছে, তরুণরা যদি কোনো রাজনৈতিক দল করে তাহলে সেটা দিয়ে মানুষ ভোট দিবে, এই সংখ্যাটা এখনো বেশি।
হুম।
পরবর্তীতে কি হবে জানি না। এবং আমরা তো অবশ্যই
এটা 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 কি বাড়ছে না কমতেছে? জরিপের কথা বলতেছি।
জরিপে যেমন ধরা যাক কোথাও দেখা যাচ্ছে 40% তরুণদেরকে ভোট দেবে, 38% হচ্ছে আনডিসাইডেড। কিন্তু এগুলো তো আপনি এখন কখনো বাড়বে কখনো কমবে। আবার সামনে যখন ইলেকশনের পরিবেশটা তৈরি হবে তখন প্রচার প্রচারণার উপর অনেক কিছু নির্ভর করবে। ফলে এটা সবসময় কিন্তু মানে একটু আপ এন্ড ডাউন এটা চলতে থাকবে আর কি। হ্যাঁ,
তাহলে যারা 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 অভ্যুত্থানের ম্যান্ডেটটা ওইভাবে বুঝেছে তাদের এখন দ্রুত ইলেকশন দিয়ে ক্ষমতায় পাকাপাকিভাবে বসে যাওয়া উচিত না? এই সংস্কারগুলি পাকাপাকিভাবে করার জন্য 5 বছর 6 বছর ধরে করার জন্য।
না, দ্রুত ইলেকশন দেওয়া উচিত না, সময় নিয়ে, মানে সময় মানে সেটা আবার অনন্তকাল না, একটা নির্দিষ্ট পরিমাণ যৌক্তিক সময় নিয়ে কিছু আনফিনিশড কাজ আছে সেগুলো শেষ করা উচিত, শেষ করার মধ্যে দিয়ে একটা নির্বাচন দেওয়া উচিত।
হুম ওকে।
যেন যেন কেন এটা দরকারটা হচ্ছে এই কারণে যেন কেউ ইলেকশনে এর মধ্যে দিয়ে ক্ষমতা এসে আবার অনেক দিন পর্যন্ত মানে আনইলেক্টেড ক্ষমতায় থাকার জন্য চেষ্টা না করতে পারে, এবং যেন আপনি বিরোধী দলে থাকলেও আপনার রাজনীতি থাকে বাংলাদেশে। আমাদের একটা আন্ডারস্ট্যান্ডিং হচ্ছে যে আপনি যখন এখানে দেখা যায়, যেমন ধরেন আওয়ামী লীগের কিন্তু বাংলাদেশের রাজনীতিতে ফেরাটা কঠিন। কেন কঠিন? কারণ সে একটা অভ্যুত্থানের মধ্যে পড়েছে।
হুম
এখন বাংলাদেশের সামনে যে সরকার হবে তাকে যদি আবার একটা অভ্যুত্থান করে সরাতে হয় তখন কিন্তু তার রাজনীতিতে কামব্যাক করা কঠিন হবে।
হুম।
এই কারণে আমরা এমন একটা বন্দোবস্তের কথা বলছি যে আপনি অপোজিশনে থাকেন কিন্তু রাজনীতিতে থাকেন, আবার যেন আপনি ক্ষমতায় আসতে পারেন, এই মানে ট্রান্সফার অফ পাওয়ার।
মানে আওয়ামী লীগের অভিজ্ঞতা কেন আপনাদেরকে bnp বা jamayat কে আওয়ামী লীগের
কারণ হচ্ছে যে এখানে স্টেট মেকানিজমটার মধ্যেই অটোক্রেসি বীজ আছে। এটা তো শুধু আমার কথা না, এটা এখন সকলে এক বাক্যে স্বীকার করছেন, যারা কখনো এর আগে স্বীকার করতে চাইতেন না তারাও। ফলে
সকলে মানে ঠিক আছে আপনি বলেন, সকলে মানে কারা না, মানে সকলে মানে সকলের মধ্যে আমি পড়ি কিনা সেটা আমি একটু জানতে চাচ্ছিলাম আর কি।
সকলে মানে কারা? ওকে, সকলে মানে কারা মানে হচ্ছে এখানে
কারণ আমার কাছে মনে হয় যে, কারণ আমার আর্গুমেন্টটা একটু শোনেন তুষার, আমার আর্গুমেন্টটা হচ্ছে শেখ হাসিনা যেগুলি দুষ্টামি করছেন এর একটাও সংবিধান মেনে করেন নাই তো উনি, সংবিধানে গুম খুনের কথা নাই তো, সংবিধানে ভোট চুরির কথা নাই তো।
না, আমার ধারণা আপনার সাথে যখন আমি, আমার ধারণা, হ্যাঁ খালেদ ভাই, জি জি প্লিজ, অবশ্যই। না না খালেদ ভাই, I beg to differ. সংবিধানে ভোট চুরির কথা হয় না। আর এটাকে যদি আপনি আপনি নিশ্চয়ই মানে দ্রুত বলতে গিয়ে বলেছেন, এটাকে স্রেফ দুষ্টামি বলা যাবে না, এটা একটা মারণঘাতী ব্যাপার যেটা শেখ হাসিনা যেভাবে শাসন করেছে এবং সেভাবে
আচ্ছা, মারণঘাতী ব্যাপারটা সংবিধান অনুযায়ী করে নাই, সংবিধান অনুযায়ী করে নাই।
সংবিধান, কিন্তু সংবিধান একটা বড় শক্তি জায়গা এবং সংবিধানের মধ্যে দিয়ে সংবিধানের দোহাই দিয়ে এখানে চাইলে অনেকদিন পর্যন্ত ক্ষমতায় থাকা যায়, যেটা শেখ হাসিনা করেছেন যে আমাকে সাংবিধানিক ধারাবাহিকতা রক্ষার জন্য 2014 ইলেকশন করতে হয়েছে তাকে। তিনি বলেছিলেন যে আরেকবার ইলেকশন দ্রুততম সময় দিয়ে দিবেন, দেন নাই। 2018 ইলেকশনের জন্য সাংবিধানিক ধারাবাহিকতা এটা একটা এক্সকিউজ ছিল। এই ব্যাপারগুলো তো আপনি তো নিশ্চয়ই আমার সাথে যখন আলাদা করে আবার বসবেন, যদি আমরা আড্ডা দিই, তখন আপনি কিন্তু স্বীকার করবেন যে বাংলাদেশ সংবিধানে দেয়ার আর ডেফিনিট প্রবলেমস।
না না, এটা স্বীকার অস্বীকারের কিছু নাই।
তো
বাংলাদেশের সংবিধানে 2014 সালে ইলেকশন করতে হয়েছে, এখন আপনি ইলেকশন 5 বছর পর পর করতে হবে, এটার কিভাবে সংস্কার করা প্রয়োজন? দেখেন, প্রফেসর আলী রিয়াজ আমার সরাসরি শিক্ষক, আমি 100% জানি এটা যে সংবিধানের রাজনীতিতে মানে যেরকম নিয়ম আছে এর বাইরে তিনি যাইতে পারবেন না, গ্যারান্টেড। কেমনে যাবেন? 5 বছর পর পর ইলেকশন দিতে হবে, এটা বাইরে কেমনে যাবেন? শেখ হাসিনা তো তাহলে কি করবেন আপনি?
এটা বাইরে তো তাকে যেতে বলা হচ্ছে না, তো এটা বাইরে কেন?
কি করবেন? সংবিধানের দোহাইটা দিয়ে এখন চুরি করতে তো কেউ বলে নাই তাকে, সে তো সংবিধানের কথাও বলছে, চুরিও করছে হাসিনা। তো আপনি এটা কিভাবে ঠেকাবেন সংবিধান দিয়া?
না না, সংবিধান দিয়ে এটা মানে যদি প্রধানমন্ত্রীর ক্ষমতাকে আপনি একটা ভারসাম্যের মধ্যে আনতে পারেন, বাংলাদেশের সংবিধানের মধ্যে দিয়ে প্রধানমন্ত্রীকে অ্যাবসলিউট ক্ষমতার অধিকারী করা হয়েছে এবং অলমোস্ট তিনি সংবিধানের ঊর্ধ্বে বিরাজ করেন। এটাকে যদি চেক করা যায় এবং ইনস্টিটিউশনগুলোকে তিনি নিয়ন্ত্রণ করবেন না, প্রধানমন্ত্রী নিয়ন্ত্রণ করবেন না, এমনকি পলিটিক্যালি আপনি হয়তো বলবেন যে আসলে তিনি যে নিয়ন্ত্রণ করেন এটা তো পলিটিক্যাল নিয়ন্ত্রণ, এটা তো আর মানে কনস্টিটিউশনাল না। এটা একটা বড় আইনি তর্ক হতে পারে। আমি তো আর আইনের ছাত্র না, আমি রাজনীতির জায়গা থেকে যেটা বুঝি সেটা হচ্ছে যে তিনি চাইলে ইনস্টিটিউশন নিয়ন্ত্রণ করতে পারেন এবং অনেক ফাঁক ফোকর আছে যেখানে যেগুলো যেগুলো বলা হচ্ছে যে এখানে তো অমুক অধিকারটা নিশ্চিত করা হয়েছে, সেখানেও কিন্তু মানে ফাঁক ফোকর আছে যেটা সুযোগ আসলে নেওয়া সম্ভব হয়। এটা বন্ধ করতে হবে এবং প্রধানমন্ত্রীকে কনস্টিটিউশনের অধীন আনতে হবে, সংসদের তাকে যেন চাইলে অভিশংসন করা যায় এই ব্যবস্থাগুলো করতে হবে। এই ব্যবস্থাগুলো করতে পারলেই 5 বছর অন্তর অন্তর নির্বাচন হবে এবং যিনি যারা যে দল নির্বাচনে মানে অর্থাৎ ক্ষমতার বাইরে থাকবে, সরকারের বাইরে থাকবে, তারা কিন্তু আবার বিরোধী দলীয় রাজনীতি করতে পারবে। পরবর্তীতে আবার জনগণ ভোট দিলে তারা ক্ষমতায় আসতে চাইবে। আমরা স্রেফ, খালেদ ভাই বিশ্বাস করেন, আমরা স্রেফ এটুকুই চাইছি।
ফ্যান্টাস্টিক, ফ্যান্টাস্টিক, ফ্যান্টাস্টিক,
আপনারা এটুকু নিশ্চয়ই আমাদেরকে মানে সমর্থন করবেন এটুকু চাওয়াতে।
ফ্যান্টাস্টিক। মানে আমি তো সমর্থন, যদি আমার সমর্থন তো আপনাদের 100 ভাগ 115 ভাগ আছে, কিন্তু ঘটনা হচ্ছে যে এটা রিয়েলিস্টিক কিনা এবং যে কথাগুলি বলা হইতেছে সেই কথাগুলি আসলে মানে আপনি যদি দেখেন, আমরা যে গণতন্ত্রের কথা বলি, ইংল্যান্ডের সংবিধানই নাই, ইংল্যান্ডের সংবিধানে কোনো কিছু মানে কোনো লিখিত সংবিধান নাই, যারা করে তাকে মানে, অথচ বাংলাদেশে যখন শেখ হাসিনা সংবিধানটা পাইছে 2009 থেকে 10-11 যদি আমি বাদ দেই, 12 সাল থেকে উনি যত কিছু করছে প্রত্যেকটা জিনিস সংবিধানের লঙ্ঘন, প্রত্যেকটা জিনিস। মানে আমি আপনার